বাংলাদেশের জন্মলগ্ন স্বাধীনতার সূচনা করেছিলেন আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। জিয়াউর রহমানের জন্ম হয়েছিল এই দেশের স্বাধীনতা ঘোষণার জন্য। জিয়াউর রহমানের জন্ম হয়েছিল 1975 সালে এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য। জিয়াউর রহমানের জন্ম হয়েছিল 1979 সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা করার জন্য। যে দলের প্রতিষ্ঠার উদ্দেশ্য হচ্ছে এই দেশকে বহুদলীয় গণতন্ত্র দিতে হবে, এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে রক্ষা করতে হবে, এই দেশের বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করতে হবে। সেভাবেই যাত্রা শুরু হয়েছিল 1979 সালের 1 সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের। আমরা সেই দলের আদর্শকে ধারণ করি, সেই নেতার আদর্শকে ধারণ করি, যে নেতার আদর্শ ছিল এই দেশের মানুষের কল্যাণের জন্য, এই দেশকে একটি সুখী সমৃদ্ধশালী রাষ্ট্র হিসাবে পৃথিবীর বুকে প্রতিষ্ঠা করার জন্য। আমরা কি পেরেছি সেটা? পারি নাই। কারণ বাংলাদেশের গণতন্ত্রের উপরে সব সময় হামলা হয়েছে, শকুনের দৃষ্টি পড়েছে এই ভূখণ্ডের উপরে। 1971 সালের স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে যে দেশ আমরা অর্জন করেছিলাম লাখো শহীদের রক্তের বিনিময়ে, সেই দেশ আবার 1975 সালে 25শে জানুয়ারিতে এক দলীয় বাকশাল শাসন ব্যবস্থার অধীনে নিপতিত হয়। যেই বাকশালের প্রবক্তা এবং প্রতিষ্ঠাতা ছিলেন শেখ হাসিনার পিতা আরেক স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ মুজিবুর রহমান। 1979 সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাকশাল বিলুপ্ত করে এদেশের জনগণের জন্য, দেশের জন্য বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেন। সাংবিধানিকভাবে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তনের মধ্য দিয়ে এদেশের বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করেন। এই দেশের গণমানুষের জন্য উন্নয়ন এবং সমৃদ্ধির রাজনীতির রচনা করেন। তারপরের ইতিহাস অত্যন্ত বেদনাদায়ক ইতিহাস। 1981 সনে দেশি বিদেশি ষড়যন্ত্রের কবলে পড়ে এই দেশের মহান সন্তান, স্বাধীনতার মহান ঘোষক, এদেশের সর্বশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা, এদেশের শ্রেষ্ঠ সন্তান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রাণ বিসর্জন দিলেন। স্বাধীনতা আনতে গিয়ে যাকে প্রাণ বিসর্জন দিতে হয় নাই, তাকে স্বাধীনতা রক্ষা করার জন্য প্রাণ বিসর্জন দিতে হয়েছে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।